একুশে জানুয়ারি ISF এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সর্ব জায়গায় দেওয়াল লিখছে ও ফেস্টুন মারছে, বড় বড় গেট তৈরি করছে ISF এর পক্ষ থেকে। ISF সহকর্মীরা বলছেন 2025 সালে তো nawsad_siddique উপস্থিত ছিল না, এবার 2026 সালে ISF এর প্রতিষ্ঠা দিবসে nawsad_siddique উপস্থিত থাকবেন এবং বড় ভাইজান আব্বাস সিদ্দিকীও উপস্থিত থাকবেন। সাধারণ মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলবেন। ISF এর সহকর্মী কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে শুনুন বিস্তারিত।
কি বলবেন, হাতে গোনা কয়েকদিন বাকি ISF এর প্রতিষ্ঠাতা দিবস হবেন কলকাতার শহীদ মিনারে, কিন্তু তার আগে দেখলাম যে বিভিন্ন জায়গাতে একেবারে দেওয়াল লেখন থেকে শুরু করে আপনারা প্রস্তুতি নিয়ে নিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, ISF দল প্রতিষ্ঠিত হয়েছিল 2021 সালে 21শে জানুয়ারি এবং তার ন্যায় আমরা প্রতিটা বছর জানুয়ারির 21 তারিখে আমরা প্রতিষ্ঠা দিবস পালন করি। কখনো কলকাতায় রাসমণি এভিনিউতে, কখনো আবার শহীদ মিনারে, কখনো আবার দেখা যায় নিজেদের স্থানে ভাঙড়েও আমরা করেছি। আজকে nawsad_siddique যে উদ্যোগ নিয়ে দল প্রতিষ্ঠা করেছে, সেই দলের প্রত্যেকের মানুষের আবেগ এবং সব কিছু জড়িয়ে আছে। সেগুলো আগামীতে যত দিন যাচ্ছে আমাদের সাধারণ মানুষের সঙ্গে তার একটা গভীর মনের আবেগ তৈরি হচ্ছে। সেই উক্তি করে আমরা টোটাল ভাঙড়বাসী প্রতিটা বুথে আমরা দেওয়াল লেখন করেছি এবং 21শে জানুয়ারি আমরা শহীদ মিনারে পৌঁছাবো।
এই যে দেওয়াল লেখনকে কেন্দ্র করে এবং বিভিন্ন জায়গাতে ISF এর পতাকা লাগানোকে কেন্দ্র করে একেবারে ISF কর্মীরা মারধর খাচ্ছে তৃণমূল নেতাদের হাতে, কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা দেখেন, কখন রাজনৈতিক ক্ষেত্রে হিংসা ছড়িয়ে পড়ে, যখন কোনো পারপোজে রাজনৈতিক দল পেরে ওঠে না, তখন তাদের কাছে লোক সংখ্যা বা ভোটার সংখ্যাও কমে যায়। তখন তারা চেষ্টা করে যে ঝগড়া ঝামেলা ফ্যাসাদের মধ্য দিয়ে যারা আগিয়ে যেতে চায় তাদেরকে কেস কাবাডি দিয়ে দমিয়ে রাখার চেষ্টা করে।
21শে জানুয়ারি ভাঙড় থেকে কত মানুষ যাবে এবং কত গাড়ি যাবার সম্ভাবনা রাখছে?
দেখেন, এবারে 2026-এ 21শে জানুয়ারি আমাদের কাছে একটা উৎসব বলে আমরা মনে করি এবং ভাঙড় থেকে প্রতিটা বুথ থেকে 2, 3 এবং অনেক বুথে 4-এর অধিকও গাড়ি করছে এবং আমরা ওই দিনকে আমরা শহীদ মিনারে পৌঁছাবো।
এর আগে আমরা দেখেছিলাম যে ISF কর্মীরা যখন নওশাদ সিদ্দিকীর প্রোগ্রামে যাচ্ছিল কলকাতা, ঠিক হাতিশালা 6 লাইনে একেবারে একটা উত্তেজিত পরিস্থিতি হয়েছিল এবং সেখান থেকে নওশাদ সিদ্দিকীর 42 দিন জেল পর্যন্ত হয়েছে। এবারে কি কোনো সেরকম ISF নেতাকর্মীদের আটকানোর পরিকল্পনা বা সেরকম সম্ভাবনা আপনি দেখছেন?
দেখেন, এই বিষয়টা আপনি যেটা বললেন, এই বিষয়টা সাধারণত শাসক দল তারা ভিন্ন পরিকল্পনার মধ্য দিয়ে বিরোধী দলকে কণ্ঠরোধ করতে চায় এবং 2022-এ যেটা ঘটেছে তারা তাদের একটা পূর্ব পরিকল্পিত পরিকল্পনা এবং সেই পরিকল্পনা থেকে আমরা সেই বাধা বিঘ্ন উপেক্ষা করেও আগিয়ে গেছি। তখন ভাঙড়ে বেঙ্গল পুলিশ ছিল, আশা করি এখন প্রশাসন ক্যালকাটা পুলিশ হয়েছে। আমরা তো নিজেরা মনে করি এবং ISF দল মনে করে আইনকে প্রাধান্য দেওয়া সবথেকে উত্তম। আমরা মনে করি যে প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করবে।
আজ সকাল থেকে আপনাদের এলাকায় একেবারে দেওয়াল লেখন চলছে, বিভিন্ন জায়গাতে আপনারা দেওয়াল লেখন, একেবারে কতটা সম্পূর্ণভাবে আপনার এই কাজটা সফলভাবে আজকে করতে পারলেন দেওয়াল লেখনের কাজ?
দেখেন, ভাঙড় বিধানসভায় প্রতিটা জায়গা দেওয়াল লেখন চলছে, তার মধ্য দিয়েও কিছু কিছু বুথে দেওয়াল লেখনের সমস্যা সৃষ্টি হয়েছে। প্রশাসন সেদিকে দৃষ্টি আকর্ষণ করেছে। আজ সকাল থেকে আমার বুথে যে দেওয়াল লেখন হয়েছে, কোনো প্রকার আমি বাধা বা বিঘ্নর সম্মুখীন হইনি বা আমাকে প্রশাসনকে জানাতেও হয়নি। আশা করি শাসক দল তারাও চাইবে গণতন্ত্র দেশ, সংবিধান যেটা প্রাধান্য দেয়, আগামীতে সংবিধান বাঁচিয়ে তারা যেন রাজনীতিটা করে। আমরা আমাদের তরফ থেকে তাদেরকে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই।